পর্ব দুই, অতীতের অভিশাপ। রঘু ফিরে আসার পর থেকেই তার মন অস্থির। প্রতিদিন রাত হলে নদীর ধারে যেতে ইচ্ছে করে, যেন অদৃশ্য কোনো শক্তি তাকে টানছে। একদিন সে গ্রামের বৃদ্ধ হরিদাস কাকার কাছে গেল। কাকা, বংশী নদীর বুকে। হরিদাস কাকা দীর্ঘশ্বাস ফেললেন। পঁচিশ বছর আগে এক নতুন বউ, কমলা, বিয়ে হয়ে এ গ্রামে এসেছিল। কিন্তু তার স্বামী ছিল লোভী আর নিষ্ঠুর। একদিন সে কমলাকে নদীতে ফেলে দেয় গহনা লুট করার জন্য। রঘুর গা শিউরে ওঠে। তারপর তারপর সেই রাতেই ছেলেটা নদীতে ডুবে মারা যায়। তারপর থেকে নদীতে এক নারীকে দেখা যায়, যে যুবকদের টেনে নিয়ে যায় জলের গভীরে। রঘু ঘামতে শুরু করল। কিন্তু সে তো আমাকে মেরে ফেলেনি। হয়তো তুমি তার প্রতিশোধের জন্য দরকার। সাবধান থেকো, বাবা। কিন্তু রঘু সাবধান হল না। রাতে আবার নদীর ধারে গেল। এবার নারী বলল, আমার গল্প শুনবে? রঘু চোখের দিকে তাকিয়ে সম্মতি দিল। আমি শুধু একটা মানুষকে খুঁজছি, যে আমাকে ভালোবাসবে, যে আমাকে মুক্তি দেবে। রঘু বলল, আমি তো তোমাকে ভালোবাসতে পারি। নারী হেসে উঠল। সেই হাসির মধ্যে কি দুঃখ লুকানো, না অন্য কিছু?